মাত্র 26,000 টাকা বেডরুম সেট। দুইটা বেডরুম সেট দেখাবো। ব্র্যান্ড কোয়ালিটি কানাডিয়ান ওক বিনিয়ারের 3 পাটের একটা আলমারি, একটা বেডসাইড টেবিল, একটা 5 হাত খাট, একটা ম্যাট্রেস, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব। বিনিয়ার বেসমেন্টটা ভাইয়া মেহগনি কাঠের, কবজার জন্য একটা সাপোর্ট দিছি ভাইয়া।
18 মিলি ভিনিয়ার,
এক সাইডে আপনি গর্জনের প্লাই, নিজস্ব ফ্যাক্টরি থেকে পণ্য উৎপাদন করে এবং নিজেরাই বিক্রি করি পাইকারি।
নিখুঁতভাবে কাজ করা রয়েছে।
এখানে একটা লকডোয়ার সাইডেও বিনিয়ার দিয়েছি, যে কোনো ডিজাইন বলেন আলহামদুলিল্লাহ করে দিয়ে যাবে।
একটা শাড়ি হ্যাঙ্গার
হাইসাটা আপনার মেহগনি কাঠের, বিছানা আপনার গর্জন বোর্ড, এটা আপনার কিন্তু ঢিপ অনেক বেশি। লক ডোয়ার আছে। এই প্যাকেজটা ধামাকা অফারের প্যাকেজ।
এই পাশে হচ্ছে ফার্নিচার তৈরি করা হচ্ছে।
এই যে দেখেন যে পায়াগুলো একটা শুকানো হয়। কথা বলছেন ভাই?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে। আমরা আছি এই মুহূর্তে মাহতাব ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন শিহাব ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
মাত্র 26,000 টাকা বেডরুম সেট,
মাত্র 26,000 টাকা বেডরুম সেট আছে ইনশাল্লাহ।
ফ্যাক্টরি প্রাইস ভাইয়া।
আজকে কয়টা বেডরুম সেট দেখাবেন?
দুইটা বেডরুম সেট দেখাবো। একটা হলো কি আপনার ব্র্যান্ড কোয়ালিটি কানাডিয়ান ওক বিনিয়ারের, সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি আপনি দেখলে বুঝতে পারবেন।
জি জি
আরেকটা হলো আপনার যারা ছোট ফ্যামিলি কম বাজেটের মধ্যে 26,000 টাকা বেডরুম সেট।
জি ইনশাল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, তাহলে ডিটেইলস বুঝতে পারবেন। আপনাদের শোরুম, ফ্যাক্টরি সব নিজস্ব।
জি ভাই, সব নিজস্ব।
এটা তো আমরা ফ্যাক্টরিতে ভিডিও করছি, ওই পাশে ফার্নিচার তৈরি হচ্ছে, এই যে দেখেন কাজ চলছে।
হ্যাঁ এই যে দেখেন ফ্যাক্টরি প্রোডাক্ট। হ্যাঁ আমি আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ এই যে ফ্যাক্টরি প্রোডাক্ট।
জি চমৎকার, ওই পাশে কিন্তু কাজ হচ্ছে। এনিওয়ে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হলো আপনার হাউস বিল্ডিং থেকে আপনার দেওয়ানবাড়ির মোড়, 40 টাকা ভাড়া আপনি বললে নিয়ে আসবে, অথবা হাউস বিল্ডিং দাঁড়িয়ে ফোন দিলে আমাদের লোক আছে, পিক আপ করে নিয়ে আসবে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। অর্থাৎ ঢাকা উত্তরা হাউস বিল্ডিং প্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে এয়ারপোর্টের পরে এবং আবদুল্লাপুরের আগে।
জি জি জি
জি অসংখ্য ধন্যবাদ।
জি জি জি
আমরা বেডরুম সেটে চলে যাচ্ছি।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
প্রথমে কানাডিয়ান ওকভিনার এই বেডরুম সেটটা দেখাই দিই। এটাতে কি কি থাকছে ভাই?
জি এটাতে ভাইয়া থাকছে আপনার 3 পাটের একটা আলমারি, 5 ফিট বাই 6.5 ফিট, একটা বেডসাইড টেবিল, একটা 5 হাত খাট, একটা ম্যাট্রেস, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব।
জি একটা আলমারি, বেডসাইড টেবিল, একটা খাট, ম্যাট্রেস, ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব।
জি
ওকে, চমৎকার একটা বেডরুম প্যাকেজ। ডিজাইন ডিটেইলস আমরা আসবো। সবার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাই, কি ম্যাটেরিয়াল দিয়ে এটা তৈরি করেছেন?
এটা ভাই আপনার কানাডিয়ান ওক বিনিয়ার, সম্পূর্ণটাই কানাডিয়ান ওক বিনিয়ার, 18 মিলি বিনিয়ার।
জি জি আর 18 মিলি ভিনিয়ার।
আপনি দেখলে বুঝতে পারবেন সে ভাই যে 18 মিলি বিনিয়ার। জি বেসমেন্টটা ভাইয়া মেহগনি কাঠের, এবং আপনার এখানে কবজার জন্য একটা সাপোর্ট দিছি ভাইয়া, এটা ওভারঅল মজবুতের জন্য।
আপনারা বেসমেন্টে কি দিয়েছেন? জি জি ওকে, আমরা ডিটেইলসে যাচ্ছি। আর ব্যাক সাইডে এই যে আলমারি, ওয়ারড্রোব এবং ড্রেসিং টেবিলের ব্যাক সাইডে কি দিবেন?
এক সাইডে আপনি গর্জনের প্লাই।
গর্জন দিয়ে দিবেন।
জি অবশ্যই গর্জনের প্লাই,
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এগুলো গ্যারান্টি দিচ্ছেন ভাই?
30 বছর গ্যারান্টি ভাইয়া।
30 বছরের গ্যারান্টি থাকবে।
জি
ওকে সুমন ভাই, এখন আরেকটা প্রশ্ন করি। আপনার সাথে আমার ফার্স্ট ভিডিও, বাট আমি পার্সোনালি জানি আপনি অনেক দিন যাবত বিজনেস করেন।
জি জি
আসলে আপনার ব্যবসার বয়স কতদিন
ভাইয়া ব্যবসার বয়স তো অনেক বছরই, আনুমানিক 8-10 বছর।
আনুমানিক? 8-10 বছর ব্যবসা করতেছেন, মাশাআল্লাহ চমৎকার।
জি
এবং এই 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 আইটেমগুলো নিয়েই এবং নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনি পণ্য উৎপাদন করতেছেন।
জি জি আলহামদুলিল্লাহ নিজস্ব ফ্যাক্টরি থেকে পণ্য উৎপাদন করি এবং নিজেরাই বিক্রি করি পাইকারি খুচরা।
জি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। আমরা শেষে একটু ফ্যাক্টরির, এইটাও ফ্যাক্টরির গোডাউন, ওই পাশে কাজ হচ্ছে, আমরা সেটাও একটু দেখাই দিব দর্শকদের।
জি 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 জি
ওকে, আমরা একটু ডিটেইলস চলে যাই। প্রথমে আলমারিটা দিয়ে শুরু করি। এই আলমারিটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন ভাই, এই ডিজাইনগুলো তো সিএনসিতে করা এবং কতটা নিখুঁতভাবে কাজ করা রয়েছে, খুবই সুন্দর।
জি জি, সিএনজি করা ভাইয়া।
ভাই রে ভাই, হ্যান্ডেলগুলা দামি হ্যান্ডেল দিয়েছেন,
জি, হ্যান্ডেলগুলো পার পিস আপনার 1500 টাকা করে পড়ছে, 1500 টাকা করে,
কত? 1500 টাকা করে। এবং এমনও হ্যান্ডেল আছে যেগুলো যে এসএস এর নর্মাল হ্যান্ডেল, ওইগুলোর প্রাইস কত করে?
25 টাকা, 30 টাকা।
30 টাকা।
জি,
30 টাকার হ্যান্ডেল আর 1500 টাকার handle, it's too much difference. এবং কোয়ালিটি আপনারা পাবেন ইনশাল্লাহ এখানে। আমার এই বিষয়গুলো দেখে ভালো লাগছে যে ভাইয়ার যে প্রোডাক্টগুলো এবং তালাটা দেখেন, জং টন পড়বে না।
এবং তালাটা দেখেন, তালাটা, হ্যাঁ তালাটা দেখেন, তালাটা কোয়ালিটি ভালো, না জং পড়বে না, মানে অন্য তালা থেকে আপনি লং টাইম ইউজ করতে পারবেন।
জি, লং টাইম ইউজ করবে।
এই হ্যান্ডেলটা মূলত আনা, আমরা কাস্টমাইজ করছি, কাস্টমাইজ করার বাদে আনা।
জি জি
আপনি যদি চান যে কোনো হ্যান্ডেল দেওয়া যাবে, সমস্যা নাই, চার্জ আপনি দিবেন, দেওয়া যাবে, হ্যান্ডেল কোনো বিষয় না।
জি, ওকে ওকে ওকে, জি ধন্যবাদ। আমরা একটু আলমারিটা খুলে দেখাই, ভেতরটা দেখাই আমরা আপনারা কীভাবে কালার ফিনিশিং করছেন।
হ্যাঁ অবশ্যই। এখান থেকে দেখেন,
জি, এই যে দেখেন এখানে ভাই,
এখানে আপনার এই চেন কবজাটা বস কোম্পানির চেন কবজা, আর এখানে একটা সাপোর্ট দেওয়া আছে যাতে মালটা আপনি চেন কবজাটা আপনার লংজিভিটি ভালো থাকে পাল্লাটা।
জি জি অবশ্যই এখানে সাপোর্টটা খুব জরুরি।
আর ভিতরে ফিনিশিং দেখেন শিহাব ভাই, একবারে সেম ফিনিশিং।
সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে।
জি, একবারে সেম ফিনিশিং করা।
জি চমৎকার। এখানে কাপড় চোপড় অনেক মজবুত কিন্তু এগুলা, বুঝতে 15 মিলি দিয়ে দিয়েছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু আপনার 12 মিলি না, 15 মিলি প্রসেসিং বোর্ড। হ্যাঁ, আর পাল্লাটা 18 মিলি ভাই, 18 মিলি, 18 মিলি কানাডিয়ান নক বিনিয়ার।
পাল্লাটা 18 মিলি হবে, ব্যাক সাইডে গর্জন দিয়ে দেওয়া হবে। জি চমৎকার।
আর এই যে এটাতে দেখেন আপনার শিহাব ভাই, এখানে আপনার 18 মিলি পাল্লা দেওয়া হয়েছে, ওখানে হ্যাঙ্গারের সাইজ, এখানে একটা লক ডোয়ার, এখানে একটা শাড়ি ডোয়ার।
জি জি, এখানে একটা লকডাউন, এখানে একটা শাড়ি হ্যাঙ্গার, এখানে কিন্তু অনেকগুলা শাড়ি আপনারা আয়রন করে রাখতে পারবেন আপুরা।
জি জি, এই পাশটাও সেম আপনার ডান পাশের মতো।
তো চমৎকার। এই পাশটা সেলফ করা।
আর মেন কথা শিহাব ভাই, এই কবজাটা কিন্তু স্মুথ করার জন্য এটা দেওয়া।
জি জি, এটা মানে যত লংজিভিটি বাড়বে, মানে একটা
হ্যাঁ, লংজিভিটি পাল্লাটা কিন্তু এটা আলমারি ডোরেই আপনি সবচেয়ে বেশি ইউজ করা হয়, ডোরটা খোলা লাগানো হয়, ইউজ করা হয়।
মানে রাইট রাইট, সবচেয়ে বেশি সাইডেও ভিনিয়ার দিয়েছেন তো আপনারা।
আর এইখানে দেখেন, হ্যাঁ সাইডেও বিনিয়ার দিয়েছি, আর এই যে এই বাটামটা দিয়েছি আলাদা করে যাতে কবজাটা লং টাইম টিকে।
ও চমৎকার।
এই যেখানে একটা আলাদা বাটাম দেওয়া, এটা আপনার ব্র্যান্ডে দেখবেন যেরকম বাটাম দেওয়া থাকে,
এইটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে। জি চমৎকার একটা আলমারি। আলমারিটার সাইজ হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট।
5 ফিট বাই 6.5 ফিট।
ওকে, আলমারির পরে আমরা একটা খাট দেখাচ্ছি। খাটটা দেখেন কত সুন্দর, এবং ডিজাইনটা তো ভাই যে কোনো ডিজাইনেই নিতে পারবে।
ডিজাইন আপনি যে কোনো ডিজাইন বলেন আলহামদুলিল্লাহ করে দেওয়া যাবে।
জি, যে কোনো ডিজাইন আপনারা যার যে ডিজাইন পছন্দ, একটু খাটের সামনের দিকে যদি ভাই একটু যান, দেখেন যে খাটটা
জি জি জি, খাটের থিকনেস দেখেন এবং ফিনিশিংটা দেখেন আপনি, নিখুঁত, খুবই নিখুঁত ফিনিশিং।
ফিনিশিংটা দেখেন। আচ্ছা ভাই, কাস্টমাইজের বিষয়টা বলি, ধরেন দুই পাশে আপনি ডিজাইন দিয়েছেন, মাঝখানে গ্যাপ রেখেছেন, কেউ যদি বলে যে মাঝখানেও আরেকটা ডিজাইন বসায় দিতে,
হ্যাঁ জি ভাইয়া, যেভাবে বলেন করে দেওয়া যাবে, আর আমরা নিজেরাই করি।
নাম লিখে দিতে বললে নামও লিখে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নেই।
জি অসংখ্য ধন্যবাদ। চমৎকার। এইটা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি, এবং দাম বাড়বে না তো তার জন্য।
না না না, দাম বাড়বে না, দাম একই থাকবে ইনশাল্লাহ।
জি, এগুলো উপর থেকে নিচে পর্যন্ত একটা বোর্ডে করেছেন, জয়েন দিন নাই।
জি জি জি, জয়েন দেওয়া না, না না জয়েন দেওয়া না।
চমৎকার, ধন্যবাদ। এবং হাইসাটা
হাইসাটা আপনার মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, দেখেন কত সুন্দর গর্জনের বিছানা দিয়েছেন, একদম মানে প্রিমিয়াম সেগমেন্টের।
জি, বিছানা আপনার গর্জন বোর্ড। হ্যাঁ, গর্জনের বিছানা। জি,
পাশাপাশি রয়েছে একটি সাইড বক্স, দেখেন।
বেডসাইড টেবিল, বেডসাইড টেবিলটা সেম কোয়ালিটি আপনার
জি দুই ডয়ারের একটা সাইড বক্স রয়েছে, এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
বেডসাইড টেবিলটাও আপনার সেম তালা, থিকনেস 18 মিলি।
জি, এবং এ ভাই ভিনিয়ার বোর্ড যেটা ব্যবহার করেছেন এগুলো এ গ্রেড তো?
জি জি অবশ্যই অবশ্যই।
অবশ্যই এ গ্রেড, কোনো বি গ্রেড প্রোডাক্ট আপনি।
না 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 না, আপনি দেখতেছেন মালের কোয়ালিটি কি, তো বিগ্রেডের কোনো প্রশ্নই আসে না।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। এটা যদি কালার কেউ কাস্টমাইজ করে, সাপোজ তেঁতুল বিচি এই টাইপের কালার, এটা তো এমডিএফ, ভিনিয়ারের যে কালারটা আছে সেটা করে নিতে চায়, করে দেওয়া যাবে তো?
কালার আপনি এভরিথিং কালার বলেন দেওয়া যাবে, সমস্যা নাই। জি,
জি, দেখেন ড্রেসিং টেবিলটা যদি একটু দেখাই, লুকটা দেখেন।
ড্রেসিং টেবিলটা আপনি এখানে বলি অনেকজন আপনার জয়েন্ট দিয়ে ইউজ করে, আমাদেরটা মধ্যে একটা বোর্ড থেকে করা হয়, সলিড বোর্ড থেকে, কোনো জয়েন্ট নেই।
ও এইখানে দেখেন কোনো জয়েন ইউজ করে নাই।
নিচেও আপনার কোনো জয়েন্ট নেই, ডাইরেক্ট সলিড।
জি চমৎকার। জি,
এবং পাল্লাটা খুলে দেখেন,
এই যে প্রিমিয়াম হ্যান্ডেল, কসমেটিক্স রাখা জায়গা।
পাল্লাটা খুলে দেখেন, এখানেও আপনার সেম প্রযুক্তি যেটা আপনার আলমারিতে করা হয়েছে।
জি,
ও ভিতরে ফিনিশিংটা দেখেন সে আপনি
ভিতরের বাইরে দেখেন সেম ফিনিশিং, মানে সেম ফিনিশিং।
ম্যাগনেট।
এটা তো ভিনিয়ারের একটা লেয়ার থাকবে, ভিতরে তো যেহেতু ভিনিয়ার দেখা যায় না, বাট কালারটা কিন্তু সেম পরিমাণে দেয়।
জি জি জি, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসেসিং করে এবং আপনার ব্রাঞ্চটা খুবই মোটা করে মারা আপনি দেখেন।
জি জি, এই যে দেখেন। আর ব্যাক সাইডে অবশ্যই গর্জন পাবেন, আপনারা যখন অনলাইন থেকে অর্ডার দেবেন অবশ্যই গর্জন পাবেন ব্যাক সাইডে।
হ্যাঁ, ব্যাক সাইডে অবশ্যই গর্জন পাবেন। এইটাও আপনার সেম কোয়ালিটি, এটাও 18 মিলি, এটা নাসিরের গ্লাস ভাইয়া।
এখানে চুরি হ্যাঙ্গার, এটাও 18 মিলি। জি চমৎকার, নাসির কোম্পানির গ্লাস।
আর এই যে এই কবজাটা ছোটো কবজা, ছোটো পাল্লা, কিন্তু এটা পারলে এরকম না করলে চলতো, কিন্তু এরকম করে দিয়েছি, আপনি ইউজ করতে লং টাইম ইউজ করতে পারবেন।
জি জি জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আর নিচে রয়েছে একটি পাল্লা, একটি ডয়ার।
হ্যাঁ, নিচে একটা পাল্লা, আবার পাল্লার ভিতরে আমি একটা সেলফ দিয়ে দিয়েছি, ছোটো বড়ো জিনিস রাখা যাবে ভাইয়া।
জি জি, ধন্যবাদ, একটা ডয়ারও করা আছে। এই হচ্ছে ড্রেসিং টেবিলটা।
হ্যাঁ, ডয়ার আছে।
আর বেসমেন্টে আপনারা তো কাঠ দিচ্ছেন, মেহগনি কাঠ থাকবে।
বেসমেন্টটা অবশ্যই মেহগনি কাঠের ভাইয়া, অবশ্যই।
ওকে, চমৎকার। এই ড্রেসিং টেবিলটা সাইজ রয়েছে
সাইজ হলো আপনার 3 ফিট, হ্যাঁ 6.5 ফিট, জি, স্ট্যান্ডার্ড সাইজ।
3 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট। ওকে, এরপরে ভাই
এরপর আছে ভাই একটা ওয়ার্ডরোব
এই যে দেখেন একটা চমৎকার ওয়ার্ডরোব, চারটা ডয়ার, একটা পাল্লা, এবং ডিজাইনটা অবশ্যই সেম হবে, কারণ এটা হচ্ছে বেডরুম সেট।
পাল্লা।
দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, সিম্পলের মধ্যে দারুণ একটা ডিজাইন, খুব সুন্দর করে করা।
আপনার এইটা ওয়ার্ডরোবটা সম্পর্কে বলি Shehab ভাই, এটা আপনার কিন্তু ডিপ অনেক বেশি, ডিপ অনেক বেশি।
শিওর ভাই, অনেক বেশি। ডেপথ কত আছে?
এখানে ডিপ আছে আপনার 18, হ্যাঁ 18 ইঞ্চি ভিতরে, আর বাইরে আছে আপনার 20, 20-এর ওপর আছে 20 ধরলাম আমি আপনি।
18 ইঞ্চি ভেতরে আর 20 ইঞ্চি। জি ধন্যবাদ।
তারপর এইটা 18 মিলি মোটা, হ্যাঁ 18 মিলি ওকবেনিয়ার।
18 mm, সব 18 mm।
আর নিচে আপনি হাত দিয়ে দেখেন ভাইয়া, নিচে একটা সাপোর্ট দেওয়া আছে।
জি, ও
আপনি যত এই যে এখানে দেখেন, যত মাল রাখেন আপনি কোনো সমস্যা নাই, ওয়েট আপনার এই কাঠটার উপরে পড়বে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এখানে। জি, রাইট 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 রাইট।
কথা বুঝতে পারছেন ভাই?
যত ভারী জিনিসই রাখেন না কেন কোনো সমস্যা নেই।
সেম প্রতিটা ডয়ারে আপনি সেম, যে একটা ডয়ারে এক এক রকম ওরকম না, দেখেন প্রতিটা ডয়ারে সেম।
জি,
এবং এই নিচের বেসমেন্টটা কাঠের ভাই, আবার তালাগুলো কিন্তু সেম কোয়ালিটি দেওয়া হয়েছে ভাই।
সেম ফিনিশিং কথা। জি চমৎকার। ওকে, খুব সুন্দর।
এখানে আছে আপনার ওয়ার্ডরোবের ভিতরে একটা লক ডয়ার আছে, যে কোনো আপনি জিনিস রাখতে পারবেন গোপনভাবে, এবং হ্যাঙ্গার করার সিস্টেম আছে নিচে।
জি চমৎকার, লকডাউন রাখতে পারবেন। জি
ভিতরে ফিনিশ দেখেন একবার সেম।
খুব সুন্দর কালার ফিনিশিং,
হ্যাঁ, এবং ওয়ার্ডরোবে কিন্তু আপনার একই কোয়ালিটি করা, হ্যাঁ একই সাপোর্ট করলে আপনার মজবুত থাকে।
মানে এখানে সাপোর্টটা দিয়ে দেওয়া হয়েছে, চেন কবজা ব্যবহার করা হয়েছে, এবং প্রত্যেকটা পাল্লার এখানে ম্যাগনেট আছে আপনাদের।
হ্যাঁ, প্রত্যেকটা পাল্লা এখানে ম্যাগনেট আছে, ম্যাগনেট আপনার সমস্যা না।
পাল্লাটা বাঁকা হবে না, লক ছাড়া রাখতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি,
চমৎকার। এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ ভাই। এর সাথে যদি কেউ আরও কোনো ফার্নিচার অ্যাড করে নিতে চায়, সাপোজ সুরাক চায়, একটা শোকেস চায়, করে দেওয়া যাবে তো?
ভাইয়া সুরে শোকেস ডাইনিং এভরিথিং বলেন আপনি করে দিতে পারবেন, যেহেতু আমরা নিজেরা তৈরি করি, সমস্যা নাই।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন ভাই চমৎকার এই বেডরুম প্যাকেজ আপনার ফ্যাক্টরি এবং সুমন ভাই যদি একটা পার্সোনালি কথা বলি, আপনার সাথে আমার ফার্স্ট ভিডিও, অনেক দর্শক আপনাকে হয়তো অন্যান্য চ্যানেলে দেখেছে।
জি জি জি
আপনি অনেক দিনের পুরাতন ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ, একটা বিশ্বাসযোগ্যতার জায়গা আছে। আমার দর্শকদের জন্য একটু প্রাইসটা রিজনেবল করে দেবেন ইনশাল্লাহ, যাতে করে সবাই নিতে পারে। তো সুমন ভাই, সম্পূর্ণ এই বেডরুম প্যাকেজটি 18 mm Canadian oak veneer, সাইডে ভিনিয়ার থাকবে, পেছনে গর্জন থাকবে, বেসমেন্টে মেহগনি কাঠ থাকবে।
জি জি জি
প্রাইস কত নেবেন?
আপনার জন্য ৭৫,০০০ টাকা ভাইয়া, ৭৫,০০০ টাকা।
৭৫,০০০। পেছনে গর্জন দিয়ে, পেছনে গর্জন দিয়েও কিন্তু এটা ৭৫,০০০ টাকায় ভিউয়ার্স চমৎকার এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন শুধুমাত্র মাহতাব ফার্নিচার থেকে।
জি
আপনারা পাচ্ছেন ৫ ফিট বাই ৭ ফিট একটি চমৎকার খাট, খাটের সাথে একটি চমৎকার ম্যাট্রেস, সাইড টেবিল, একটি ৩ পাল্লা ভ্যারিয়েন্টের আলমিরা, একটি ড্রেসিং টেবিল এবং একটি ওয়ার্ডরোব।
জি জি জি
ভাই যদি খাটটা কেউ ৬ ফিট বাই ৭ ফিট নেয় সেক্ষেত্রে প্রাইস কত টাকা বাড়বে?
মাত্র ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকা।
২,০০০ টাকা বাড়বে, সেক্ষেত্রে ৭৭,০০০ টাকা হবে যদি কেউ আপনারা ৬ ফিট বাই ৭ ফিট খাট নেন।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছে, হ্যাঁ, এই বেডরুম সেটটা ডেলিভারি চার্জ কে দেবে?
ডেলিভারি চার্জ ভাইয়া কাস্টমারকে বহন করতে হবে। কেন বহন করতে হবে সেটা বলি শিহাব ভাইয়া।
জি বলেন।
আমরা মূলত যেটা আপনার ৭৫,০০০ টাকা বিক্রি করতেছি এটা একবারে সামান্য প্রাইস, কারখানা থেকে সীমিত প্রফিটে আপনাকে বিক্রি করতেছি কাস্টমারের ঘরের দুয়ারে পৌঁছানোর জন্য।
জি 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 জি
যদি আপনার এখান থেকে আমরা ৩০-৪০ হাজার টাকা পার সিটে লাভ করতে পারতাম, তাহলে আমরা মনে করেন ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতাম, কিন্তু আমরা তো অতটুকু করি না, আমরা সীমিত লাভে বিক্রি করি, মালটার গুণগত মান ঠিক রেখে।
জি জি জি
এই জন্য আমরা ডেলিভারি চার্জ কাস্টমারকে বহন করতে হবে।
খুব সুন্দর বলেছেন ভাই, কথাটা শুনে ভালো লাগলো। আমরা ফ্রির পিছনে না ছুটে কোয়ালিটির পিছনে ছুটবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কোয়ালিটি দেখে কিনবেন প্রোডাক্ট, তাহলে দীর্ঘদিন একটা ফার্নিচার তো আসলে এমন না যে আজকে নিলাম ৭ দিন পরে চেঞ্জ করলাম, এটা শার্ট বা টি শার্ট বা এটা শাড়ি না, এটা একটা প্রোডাক্ট মানুষ একজন নিবে ১৫ বছর ২০ বছর একটা ব্যবহার করার আশা করে।
না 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 না, এটা তো অসম্ভব। না না না, জি জি জি
এবং আপনি নিশ্চয়ই জানেন যে অনেকেই কিন্তু ফার্নিচার কিনে ১০ বছর যাবৎ টাকা গোছাচ্ছে বা ৫ বছর যাবৎ একটু একটু করে বেতনের থেকে একটু কম খেয়ে একটু শখের জিনিস না কিনে ফার্নিচারটা কিনছে।
অবশ্যই অবশ্যই ঠিক বলছেন।
আশা করি আপনারা সেই বিষয়টা বিবেচনায় রেখে ভালো একটা ফার্নিচার দিবেন।
জি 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 ভাইয়া জি।
ওকে, এবং কাস্টমার যে অর্ডার করবে সেক্ষেত্রে কি পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে?
শুধু আপনি গাড়ি ভাড়া টাকাটা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, বাকিটা আপনার হাতে পেয়ে মাল বুঝে শুনে তারপরে ক্যাশ অন ডেলিভারি দিবেন।
মাল পাঠিয়ে দেবেন। সাপোজ, জি প্রিয় দর্শক, সাপোজ এই বেডরুম সেটটা আপনারা কুমিল্লায় নেবেন, কুমিল্লার ভাড়া পিক আপ ভাড়া হয়তো বা হতে পারে ৪,০০০, ৫,০০০, ৬,০০০ টাকা, যাই হোক ওই টাকাটা আপনার অ্যাডভান্স করেন, বাকি ৭৫,০০০ টাকা আপনি দেখে শুনে বুঝে আমরা যা যা বললাম ম্যাটেরিয়াল বললাম চেক করে তারপর টাকাটা দিতে পারবেন।
হ্যাঁ, আস্থার দিক দিয়ে আপনি 100% আস্থা রাখতে পারেন।
জি, আর আপনি সঠিক জায়গায় ফোন দিয়েছেন কিনা সেটা জানার জন্য আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ভিডিও কল দিবেন, সুমন ভাইকে দেখবেন বা ওনার ফ্যাক্টরি দেখবেন, তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন। ভাই এখন চলে আসবো, সবার জন্য ফার্নিচার থাকতে হবে আপনি বলেছিলেন আজকে।
জি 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 জি
তো যাদের একদম বাজেট কম, ঢাকা শহরে নতুন স্বামী স্ত্রী বা স্বামী স্ত্রী একটা বাচ্চা নিয়ে, তাদের জন্য কোন প্যাকেজটা করেছেন ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই। জি, সেই প্যাকেজটা হলো কি আপনার এই প্যাকেজটা ধামাকা অফারের প্যাকেজ।
ধামাকা অফারের একটা প্যাকেজ ভিউয়ার্স।
হ্যাঁ, এই প্যাকেজটা আমাদের শোরুমে খুব ভালো চলে।
জি,
একটা 5 ফিট 7 ফিট খাট, একটা ড্রেসিং টেবিল,
5 ফিট 7 ফিট খাট, একটা চমৎকার ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব।
একটা ওয়ার্ডরোব। কোয়ালিটির দিক দিয়ে আপনার কোনো আপোষ করিনি, আপনার সেম যেটা বলছি আপনার পূর্বের কোয়ালিটিতে, এইটাও সেম কোয়ালিটি।
জি জি জি, ভেতরে কালার ফিনিশিং সেম।
হ্যাঁ, ভেতরে কালার সেম।
ভাই এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটা মালয়েশিয়ান প্রসেসিং উড, এটা গ্যারান্টি আছে 20 বছর।
এটা গ্যারান্টি আছে 20 বছর গুণের গ্যারান্টি।
জি, গুণের গ্যারান্টি 20 বছর।
মাশাআল্লাহ চমৎকার। এটা দেখেন প্রিয় দর্শক শ্রোতা, যাদের বাজেট কম, আপনার বাসায় খুব বেশি জায়গা নাই, সবারই তো এখন বেডরুম সেট এখন অনেকটা কনজাস্টেড, অনেকের স্টুডিও টাইপ বাসা হয়ে গেছে ঢাকা শহরে বা বিভিন্ন শহরে যারা থাকেন তাদের জন্য দেখেন আপনি বাচ্চা সহ দুইজন মনে হয় ঘুমানো যাবে, 5 ফিট বাই 7 ফিট একটা খাটে আরামসে দুইজন ঘুমানো যাবে।
জি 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 হ্যাঁ, বাচ্চা সব আরামসে দুজন ঘুমানো যাবে।
একটি ড্রেসিং টেবিল রয়েছে, যারা আপুরা আছেন, সম্মানিত আপুরা সাজুগুজু করবেন, তাদের প্রোডাক্টগুলো রাখবেন, কোথায় রাখবেন সেটা আমরা দেখাই দেবো। আর একটা ওয়ার্ড্রোব, পরিবারের সবার ভাগ ভাগ করে কাপড় চোপড় রাখবেন, এখানে হ্যাঙ্গার থাকবে, হ্যাঙ্গিং করবেন।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার সেম কোয়ালিটি শিহাব ভাই,
জি জি, এই যে দেখেন,
যে আপনার 26,000 টাকা আপনি কোনো কিছু বাদ রাখি নেই।
এই যে দেখেন 26,000 টাকায় দিচ্ছেন, মানে গ্যারান্টি দিচ্ছেন না, বিষয়টা এরকম না।
না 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 না, সেম, সব সেম কোয়ালিটি।
জি, সব সেম কোয়ালিটি, জি সব দিচ্ছে।
ম্যাগনেট দিচ্ছি, তালা দিচ্ছি, সব দিচ্ছি, এভরিথিং দিচ্ছি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এই যে ড্রেসিং টেবিলটা দেখেন,
ড্রেসিং টেবিল আপনার সেম ড্রেসিং টেবিল, এখানে দাঁড়ালে পুরো পাবলিক দেখা যাবে, দেখেন।
পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা পাবেন।
জি অবশ্যই। এখানে দেখেন আপনার দুইটা সিস্টেম,
জি, এই যে দেখেন, এখানে আপনারা কসমেটিক্সগুলো রাখতে পারবেন, এখানে চুড়ি হ্যাঙ্গার করা আছে, ছোটোখাটো শোপিস, কসমেটিক্স সবই সাজায় রাখতে পারবেন।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এখন ভাই কেউ যদি ধরেন সাপোজ কারোর একটু মনে হইলো অড লাগে, বা কারো কাছে এটা ভালো লাগবে, কারো কাছে অড লাগবে, যদি বলে এইটুকু ফেলে দেন,
জি জি, আপনি যেভাবে বলেন শেখ ভাই, যারা আপনার ব্লগ দেখে আসবে অবশ্যই আমি তৈরি করে দিব, শুধু সময় দিবে এবং মালটা দেখে নিবে ইনশাল্লাহ।
সেভাবে করে দিবেন। জি জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ড্রেসিং টেবিল এবং সাথে রয়েছে একটি 5 ফিট বাই 7 ফিট চমৎকার খাট।
জি
ম্যাট্রেসটা এই বেডরুম প্যাকেজ আসলে ইনক্লুড করা হচ্ছে না, কারণ ইনক্লুড করলে দাম বেড়ে যাবে, সবার তো আর ম্যাট্রেস লাগে না, অনেকে তো হ্যাঁ তো জি জি
জি ভাইয়া, জি জি জি, আপনি চাইলে তো সব ইউজ করতে পারবেন কম খরচের মধ্যে, কম বাজেটের মধ্যে। বিছানা কাঠের, হাইসা কাঠের, আপনার পুরো খাটটাই আপনার মালয়েশিয়ান প্রসেসিং উড, ইনশাল্লাহ আপনার লং টাইম ইউজ করতে পারবেন।
জি জি, লং টাইম ইউজ করতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি 26,000 টাকায় 5 ফিট বাই 7 ফিট চমৎকার একটি খাট, একটি ড্রেসিং টেবিল এবং একটি ওয়ারড্রোব।
26,000 টাকা ভাই।
একটা ফ্যামিলির বেসিক যে ফার্নিচারগুলো লাগে খুবই প্রয়োজন, সেই সকল ফার্নিচার আপনারা পেয়ে যাবেন সীমিত বাজেটে। অনেক সময় আপনারা একটা ফার্নিচার যদি খুঁজতে যান, অনেক সময় একটা খাটই এক জায়গায় আপনাদের কাছে 20,000 টাকা যাবে, সব মিলে অনেক দাম বেড়ে যাবে। সেক্ষেত্রে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা কিন্তু এই সুযোগটি পাচ্ছেন আজকে 26,000 টাকায় বেডরুম সেট।
এটা ভাইয়া ফ্যাক্টরি প্রাইজে।
জি, আবার এখন যদি চলে আসি যে এই ডিজাইনটা এমডিএফ এর, আমরা তো ভিনিয়ার একটা ফুল বেডরুম সেট আছে, এইটার মধ্যে যদি কেউ ফুল বেডরুম সেটটা নেয় সেক্ষেত্রে সেখানে কি কি থাকে?
জি জি, মাত্র সেখানে থাকতেছে আপনার একটি আলমিরা,
কি একটা 3 পাল্লার আলমিরা,
জি, আর একটা বেডসাইড টেবিল, একটা 5 ফিট 7 ফিট খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা ম্যাট্রেস।
একটা বেডসাইড টেবিল, একটা 5 ফিট 7 ফিট খাট, একটা ড্রেসিং টেবিল, ওয়ারড্রোব, ম্যাট্রেস, একটা ম্যাট্রেস থাকছে।
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি ভাইয়া,
সেক্ষেত্রে সম্পূর্ণ প্যাকেজটি যারা নিতে যাচ্ছে তাদের জন্য 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা ভাইয়া।
অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা সম্পূর্ণ এই প্যাকেজটি নিতে চান 55,000 টাকা। এই বেডরুম সেটটা যদি কেউ এই খাটের ডিজাইন, এটা ডিজাইনটা আবার নতুন নাকি, এই ডিজাইনে যদি কেউ নিতে চায় করে নিতে পারবে, Same price.
অবশ্যই ভাইয়া, অবশ্যই, হ্যাঁ, নতুন ডিজাইন ভাইয়া, সেম প্রাইস ভাইয়া, সেম প্রাইস।
অসংখ্য।
যারা যারা Shehab ভাইয়ার ভিডিও দেখবে তাদের জন্য সেম প্রাইস।
জি ভাই, আপনাদের ফ্যাক্টরিটা আমরা একটু দেখা আসি, চলেন।
হ্যাঁ অবশ্যই আছেন। আপনার মাল আরও আছে Shehab ভাই, এখানে দেখেন অনেক প্রোডাক্ট আছে।
এই দেখেন হিউজ প্রোডাক্ট আছে, ডিজাইনের অভাব নেই।
আপনার এই যে এগুলো দেখেন, আপনি বোর্ডগুলো সবগুলো আপনি কিউসি পাস করা বোর্ড, কোনো বিগের প্রশ্নই আসে না।
জি জি, এই যে দেখেন সব কিছু কোয়ালিটি কন্ট্রোল পাস, প্রত্যেকটা বোর্ডে কোয়ালিটি কন্ট্রোল পাস সিল করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কিউসি করা।
হ্যাঁ, এগুলো হলো আপনাদের ডাইরেক্ট ফ্যাক্টরির দামে প্রোডাক্ট।
জি জি, আমরা ওই পাশে ভিডিও করলাম, এই ওয়ালটার ওই পাশে, এই পাশে হচ্ছে ফার্নিচার তৈরি করা হচ্ছে।
এটা আমাদের ফ্যাক্টরি। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন টিজাইন সব আমাদের নিজস্ব করা হয়।
জি
এবং আপনার প্রোডাক্ট দেখেন, ওই যে বিনিয়ার প্রোডাক্ট, এমডিএফ এর প্রোডাক্ট, সব প্রোডাক্টই করা হয়, প্রসেসিং ওর সব।
জি, মূল কথা হচ্ছে যার যেমন লাগে। ডাইনিং টেবিলের ভাইরে ভাই, আপনি কি ডাইনিং টেবিল পাহাড় বানাইছেন নাকি?
ডাইনিং টেবিল এটা শীতের জন্য ভাই।
শীতকালে ডাইনিং টেবিল প্রচুর চলে, এখন থেকেই যাদের ডাইনিং টেবিল লাগবে একদম ফ্যাক্টরি প্রাইস দিবেন তো ভাই।
হ্যাঁ অবশ্যই ফ্যাক্টরি প্রাইস বেশি ভাই।
বেডরুম সেটের সাথে আপনারা অবশ্যই ডাইনিং টেবিলটাও নিয়ে নেবেন, এবং বিশাল বড় ফ্যাক্টরি কিন্তু।
এবং এগুলো স্টেক করা হয়েছে এই কারণে আপনি যাতে পায়াগুলো একটা শুকানো হয়। কথা বলছেন ভাই?
আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠের পায়াটা যাতে শুকানো হয়, এই জিনিসটা কিন্তু সব জায়গায় খেয়াল করা হয় না।
জি জি
আলহামদুলিল্লাহ চমৎকার। এবং এইটা হচ্ছে কালার সেকশন কি, এখানে দেখেন সবগুলো ফার্নিচার তৈরি করা।
জি জি জি, এই যে যেটা বললাম Shehab ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, পিছনে আসেন।
জি শিওর।
এই যে বিনিয়ার পিছনে গর্জনের প্লাই।
এই যে দেখেন, এই যে একদম সলিড গর্জন, এই গর্জনটা পাবেন আজকের বেডরুম সেটে ভিউয়ার, বুঝতেই পাচ্ছেন একদম সলিড গর্জন পাবেন,
জি, এগুলো সব বিনিয়ারে, এগুলো পাইকারি হোলসেল মাল, হোলসেল।
একদম হোলসেল।
হ্যাঁ
যারা ব্যবসা করতেছে তারা চাইলে আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসাও করতে পারবে তো।
জি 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 অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ। দেখেন এখানে কালার সেকশন, কালারের কাজ করা হচ্ছে। তো মূল কথা হচ্ছে আপনারা যারা সরাসরি প্রস্তুতকারক থেকে আপনার পছন্দের ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। ভাই ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঠিকানা হলো আপনার হাউস বিল্ডিং থেকে রিক্সা উঠলে অটোতে উঠেন দেওয়ানবাড়ি মোড় বলে চলবে, সবটার সামনে, শর্টকাট লোকেশন ভাই।
জি অসংখ্য ধন্যবাদ। জি তো প্রিয় দর্শক শ্রোতা, যারা একজন প্রতিষ্ঠিত স্বনামধন্য ব্যবসায়ী বা ব্যবসা প্রতিষ্ঠান মাহতাব ফার্নিচার থেকে আপনার পণ্য নিতে যাচ্ছেন, জি দেখেন 3D কাজ করা,
আমাদের ডিজাইনের কোয়ালিটি দেখেন ভাইয়া, এই যে কাজ করতেছে বাচ্চারা দেখেন। হ্যাঁ, ডিজাইনের কোয়ালিটি দেখেন, একবার নিখুঁত কোয়ালিটি।
মাশাআল্লাহ চমৎকার। এগুলো কিন্তু ফিনিশিং এর কাজ চলছে।
আর যেমন এগুলো কাজ করতেছে, এগুলো আজকে কালকে চলে যাবে পাইকারি একটা শোরুমে।
জি এই যে দেখেন, আপনারা যার যা পছন্দ, যার যে ডিজাইন পছন্দ ইনশাল্লাহ চলে আসবেন মাহতাব ফার্নিচারের ফ্যাক্টরিতে, অথবা সরাসরি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশ প্রবাস সব জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
দেখেন কোয়ালিটি দেখেন।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।